Audio Jungle.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কতটা দুঃখ, কতটা বেদনা, কতটা কষ্ট নিয়ে 50 ঊর্ধ্ব একজন মা আত্মহননের পথ বেছে নিতে পারেন। এমনই একটি ঘটনা ঘটেছে বানারীপাড়া উপজেলার সলিয়াবাকপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের চৌয়ারিপাড়া গ্রামে। চলুন দেখে আসি ৫৫ বছর বয়স্ক মঞ্জুয়ারা বেগমের আত্মহত্যার সেই জায়গাটি।
আমি এই পর্যন্ত উঠছি।
হ্যাঁ।
তারপর দেখি ওখানে ঝুলানো।
ওইখানে জাস্ট ওইখানে ঝুলানো না?
ট্রাঙ্গের পাশে।
ট্রাঙের পাশে।
হ্যাঁ।
আমি কোন জায়গায় দেখছো তুমি একটু দেখাই দাও।
কি আড়ার সাথে নাকি ওই চালের?
ওই যে চালের
ওই যে আড়াগুলো জ্বলে ওগুলো না?
হ্যাঁ।
দর্শক, আপনারা দেখলেন আত্মহত্যা দেয়া এই বৃদ্ধার ঝুলানো লাশ প্রথম দেখেছিলেন তার ছেলের ঘরের নাতি। ঘটনাটি ঘটেছে ২৯ নভেম্বর শুক্রবার সকাল ৯টায়। চলুন শুনে আসি ওই রাতে বাড়িতে থাকা তার প্রবাসী ছেলে সোহেলের কথা।
সকালবেলা উঠছে, ওঠার পরে সহজে উঠছে, উঠার পরে নামাজ পড়ছে। নামাজের পরে যে দোয়া দূর করে সেটাও টের পাইছে। মানে ওই যে মাঝে মাঝে বয়স হয়ে গেছিল তো মাঝে মাঝে মনে করেন যে একটু জোরে আস্তে জোরে দোয়া পড়ে না, এরকম আস্তে জোরে একটু দোয়া পড়ছে। তো ওইটা আর কি আমার এখানে আসে না, আমার ছোট ভাইয়ের বউ যে ও শুনছে আর কি, বলছে ভাই আমি ওইটা নামাজ পড়তে গেছে, দোয়া দূর পড়ছে নামাজের শেষে, ওইটা শুনছি। বলছে শোনার পর সকালবেলা আবার একটু ঘুম বেশি চাপ না, ঠিক আছে, তো ওই সময় আর কি আবার শুয়ে পড়ছে, উঠছে কিনা আর কি এটা আর কি কনফার্ম হইলো যে এই আছে আর কি। এরপর আর কোনো সারা শব্দ আর এটি পাইনি। তো আমি সকালবেলা ওইটা হাত মুখ দিয়ে আমি গেছি দোকানের কাছে। তো এখানে বসে রয়েছি, এদিকে তো সবাই উঠছে, ওইটা প্রতিদিন রেগুলারের মতো ওই নাস্তা রাস্তা বানাইতেই গেছে। তা আমার বাচ্চার ইউনিফর্ম ছিল আপনার ওই যে স্কুল ইউনিফর্ম ছিল উপরে শুকা দেওয়া। তা আমার ওয়াইফ বলতেছে যে তাই ইউনিফর্মটা নিয়ে আসো আমি ধুয়ে দিই। ওই আমার বাচ্চা মনে করেন যে আপনি সিঁড়ি দিয়ে উঠতে গিয়েই 2-3 সিঁড়ি ওঠার পর ওইটা দেখে মনে করেন যে
দোতলায় উঠে
দোতলায় পুরোপুরি ওঠে নাই, আপনার ওই সিঁড়ি এইভাবে তো ওইখান থেকে 2-3 সিঁড়ি ওঠার পরেই মনে করেন এইখানে দেখা যায় আর কি। বাচ্চা দেখেই মনে করেন যে আপনার আটালি পাটালি
চিৎকার
শুরু করছে, চিৎকার দিছে। তারপরে তো আপনার থানা থেকে পুলিশ আসছে, আসার পরে নিচে নামাইছে, নেওয়ার পরে তাদের আমরা বলছিলাম যে আপনি রিকোয়েস্ট করছিলাম যে আপনাদের কি আইনি জটিলতাটা খুব জরুরি নাকি না এটা না হলেও চলে। বলছে না, আপনাদের থেকে যদি কোনো ই নাও থাকে, মানে কোনো রিপোর্ট নাও থাকে, আমাদের থেকে মানে আমরা কনফার্ম হইতে চাই। তাই বলছি ওকে সমস্যা নেই, আমার তরফ থেকে
তাদের ফর্মালিটি পূরণ করার জন্য
ফর্মালিটি আপনারা পূরণ করেন, আমাদের তরফ থেকে আমার দিকে যেন কেউ কিন্তু পরবর্তীতে বা কেউ না বলতে পারে যে না এটা
এটা ভালোর জন্য।
আচ্ছা, আপনারা ভাই বোন কতজন?
আমার দুই ভাই এক বোন।
দুই ভাই, আপনি বড়?
আমি বড়।
আর ছোট ভাই ও থাকে কোথায়?
ছোট ভাই থাকে, ও বাইরে থাকে।
বাইরে থাকে। আচ্ছা, বোন কি বিয়ে দেওয়া?
বোন বিয়ে দেওয়া।
তা বাসায় এখন আছে আপনারই, আপনার ওয়াইফ আর বাচ্চা আর আপনার মা ছিলেন?
আমার মা, আমার ওয়াইফ।
ছোট ভাইয়ের বউ?
ও, ছোট ভাইয়ের ওয়াইফ আছে এখানে।
আমি সামনাসামনি রুম তো, মাঝখানে করলে এই পাশে আমি আমার ওয়াইফ এক রুমে, আর এই পাশে হলে গিয়ে আমার ছোট ভাইয়ের ওয়াইফ, আমার মেয়ে, আমার মা একসাথে ঘুমাই। যেহেতু ঠান্ডা শীতকাল এখন, ঘুমাইলে একটু সুবিধা না, আলাদা ঘুমাবেই, আর একসাথেই ঘুমাই তো, লোক তো আর বেশি না।
দর্শক, আমরা এখন শুনবো পার্শ্ববর্তী স্বজনদের কথা। হান্নান, ওই যে মারা গেছে ওনার নাম কি? মঞ্জুয়ারা বেগম। আচ্ছা, তাহলে আপনি যতটুকু জানেন যে কি হয়েছিল একটু আমাকে বলেন।
কি হয়েছে সেইটা আমরা কেউ জানি কি জানি?
না, আপনি যা জানেন আর কি।
আমরা জানি কতদূর শোনেন।
ওনার সম্বন্ধে কি জানেন এই মামির ধরো?
হ্যাঁ বলেন।
আমরা জানি, আমরা সকালবেলা ধান সিদ্ধ করছি। ওরে প্রত্যেকদিন আমরা উঠতে পর অধিক পরে এই জন্য রবিবার কোরআন তেলাওয়াত করে। কালকের আমরা এটা শুনি না, না শুনে আমরা ধান টান সিদ্ধ হয়েছে মনে হয় 9টা বাজছে হয়েছে। সেই সময় আমি গেছি কাল বাথরুম যাই, তার এরপর আমি এই ধান মেলবো, এর মধ্যে নাতি চিড়াইতে সোহেলের মাইয়ে চিড়ে, আর বউ করতেছে আমার মাইয়ে বাঁচতো না, মাইয়ে মরে দিবি। আর আমরা বাড়ি হুদ্দ দৌড়ে গেছি, কি ব্যাপার কি? এরপর আসে ওরা কয় না কিছু, এবার ভিতরে ঢুকছে আমার এক ভাগ্নে আছে খালেক মোল্লা, খালেক মোল্লা হ্যাঁ ঢুকছে, আর কেটা কেটা ঢুকছে অদ্দূর আমার খেয়াল নাই, আমি ওর সাথে ঢুকছি। ঢোকার পর এবার আমরা কয় যে বাসায় ওভারে, হ্যাঁ ওভারে গেছি। এবার মামু করতে আসে যে আমার আবার শাশুড়ি বলে, শাশুড়ি হয়তো পরান্ডা থাকতেও পারে। এই এরপর উনি যাইয়া আর দর্শন কাজে শাশুড়ি বরফের মতো এই আমরা নামিয়েছি। আমি হার্টের রোগী, আমি অসুস্থ ইয়ে করছি, আমরা আর কিচ্ছু বাজান, আমরা কিচ্ছু।
Audio Jungle.